দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপি নিয়ে একটা মানুষের নির্বাচন করা উচিত কিনা, তিনি নির্বাচন করলে এই দেশের জন্য ভালো নাকি খারাপ হবে, এটা নিয়ে আপনারা আমার সমালোচনা করা উচিত, আলোচনা করা উচিত, কথা বলা উচিত, বিচার বিশ্লেষণ করা উচিত, কথা বলা উচিত, কথা বলার চর্চার জায়গাটা কন্টিনিউয়াস রাখা উচিত। Because এই দেশটা আপনারা আমার সবার, এই দেশের ভালো মন্দ খারাপ নিয়ে আপনার আমার কথা বলার অধিকার আছে, সাজেশন দেওয়ার অধিকার আছে, চিন্তা ভাবনা করার অধিকার আছে। Because এইটা মাতৃভূমি, এটা আপনারা আমার বাংলাদেশ। এই দেশটা স্বৈরাচারে ভরা ছিল, সেইখান থেকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে নিখুঁত ভালোবাসায় এই দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে। তবুও যদি এখনকার সময় এসে আমরা স্বৈরাচারকে সাপোর্ট করি, স্বৈরাচারকে জায়গা দেই, স্বৈরাচারকে আবার নিউ কামার অথবা ব্যক্তি বিশেষ ভিন্ন স্বৈরাচারকে যদি আমরা স্পেস দেই, সেটা আমাদের মৃত্যুবরণ করার আগেই আমাদের এই দেশটা জাহান্নামে পরিণত হয়ে যাবে। এবার আসেন আমরা সরাসরি পয়েন্টে যাই যে দ্বৈত আসলে কি, দ্বৈত নাগরিকত্ব কি, এটা আমাদের অনেকেই বুঝে না, মানে অনেকে না বুঝেও তালপিটায় কথা বলে না, ব্যাপারটা এরকম হয়ে যায়। দ্বৈত নাগরিকত্ব হচ্ছে আপনি বাংলাদেশের নাগরিক, আপনার বাংলাদেশের নাগরিকত্ব আছে, এনআইডি কার্ড আছে, আপনি বাংলাদেশের একজন সন্তান, আপনি বাংলাদেশের একজন মানুষ। দ্বৈত নাগরিকত্ব আপনি বাংলাদেশের মানুষ হয়েও অন্য দেশে আপনার নাগরিকত্ব আছে, আপনি যে কোনো টাইমে ওই দেশে ইন করতে পারবেন, ওই দেশ থেকে বের হতে পারবেন। এখন আপনি যদি নির্বাচনে নির্বাচিত হন বা আপনি যদি নির্বাচনই করেন, আপনি নির্বাচিত হওয়ার পর নির্বাচন প্রতিহিংসার একটা জায়গা। এই সুষ্ঠু নির্বাচন আমাদের দেশে কবে আসবে, সুষ্ঠু মন মানসিকতা কবে আসবে, ওইটা একমাত্র উপরওয়ালা সৃষ্টিকর্তা পালনকর্তা, আমাদের যিনি ক্রিয়েটর আছেন, এই আসমান জমিন এই সারা বিশ্বের মালিক যিনি আছেন, উনি ভালো জানেন। তো আপনি দ্বৈত নাগরিক, এই দেশ এবং অন্য একটা দেশে আপনার নাগরিকত্ব আছে, আপনার যে নেতাকর্মী থাকবে তাদের কিন্তু একটা বিশাল পাওয়ার থাকবে যে আমার নেতা, ওইটাই আর কি বলতে চাচ্ছিলাম, সকালবেলা মুখ টুক খারাপ করতে চাই না, কাউকে পরোয়া না করার যে ব্যাপারটা ওইটা কিন্তু থাকবে, যে কিছু হলে যা চলে যাব, নেতার বাড়ি তো ওই পাশে আছি। এবং যিনি নেতা তিনি কিন্তু পরোয়া জিনিসটা করবেন না, তিনি পরোয়া জিনিসটা করবেন না, তার কাছে যেটা মনে হবে, তার কাছে যেটা উচিত মনে হবে ওইটাই তিনি করবেন। আইনের দিকেও তাকাবেন না, রুলসের দিকেও তাকাবেন না, কারণ সব নেতাকর্মীর চেয়ে, সব সংসদ সদস্যের চেয়ে, সব এমপি মন্ত্রীর চেয়ে তার একটা আলাদা পাওয়ার আছে, because সে যে কোনো সময় চলে যেতে পারবে, আটকানো যাবে না। ওকে ফাইন। এখন আপনি বিচার বিশ্লেষণ করবেন, আপনাকে কমেন্ট করতে হবে যে আপনি দ্বৈত নাগরিকত্ব থাকা ওই মানুষটাকে নির্বাচন করতে দেওয়া আপনার উচিত কিনা, এটা আপনার এবং আপনার দেশের মানুষের এবং আপনার দেশের জন্য ভালো কিনা, এটা জাস্টিফাই করার কথা বলার ব্যাপারটা আপনি বুঝবেন। আমি বুঝাই দেওয়া দরকার সেটা আমি বুঝাই দিলাম, আমার মতামত আমি দিব। এবার আসেন, ঋণ খেলাপির দিকে। একজন নেতাকর্মী, নেতাদের তো এমনি একটু পাওয়ার বেশি থাকে, মানুষজন থাকে, পেশি শক্তি থাকে, ম্যান থাকে। তা আপনি ঋণ খেলাপি মানে আপনি ব্যাংক থেকে লাখ লাখ কোটি কোটি টাকা নিচ্ছেন, আপনি নিজের ব্যবসার কাজে হোক, নির্বাচনী প্রচারণায় হোক, অথবা আপনার হচ্ছে গিয়ে কোন আপনি নিছেন ঋণ, আপনি নিছেন, যে কাজে আপনি ব্যয় করেন না কেন, ওটা আপনার পার্সোনাল ব্যাপার, ওই ব্যাপারে আমরা কথা না বলি। এখন ঋণ খেলাপি মানে আপনি ব্যাংক থেকে অনেক টাকা নিয়ে সেটা নিয়মিত কিস্তি দিচ্ছেন না অথবা দিচ্ছেন না, ওয়েটিং করাচ্ছেন, ব্যাংক কর্মকর্তা, ব্যাংকের এমপ্লয়ি, এনজিওর কর্মকর্তারা আপনার দরজায় গিয়ে চুপ থাকা ছাড়া উপায় নাই, অপেক্ষা করা ছাড়া উপায় নাই, কিন্তু টাকাটা তো এই দেশের। আপনি অনেকগুলো টাকা নিয়ে ব্যাংকটাকে খালি করে রাখলেন, অন্য দুইজন মানুষ যিনি 2 লাখ টাকা হলে একটা বিজনেস করতে পারে, একটা জমি চাষাবাস করতে পারে, সেখানে হচ্ছে কি ইনভেস্ট করতে পারে, একটা ব্যবসা করতে পারে, একটা দোকান উঠাতে পারে, একটা মুরগির ফার্ম, গরুর ফার্ম দিতে পারে, সেটা পারতেছে না, because bank loan তাকে দিতে পারতেছে না। আপনি এখান থেকে টাকা নিয়ে গেছেন এবং সেই টাকা নিয়মিত আপনি ব্যাংকে দিচ্ছেন না। কথা ভুল হইলে বলতে হবে, আমি দুধে দোয়া তুলসী পাতা না, আল্লাহর পাঠানো ফেরেশতাও না যে আমার কথা হাহা করতে হইবে, কমেন্ট আইয়ে বলবেন ঠিক আছে ভাই আপনি সঠিক কথা বলছেন, মোস্তাফা হোসেন না ঠিক আছে ঠিক আছে বলা যাবে না। কথা ভুল হইলে জায়গায় ধরতে হবে, জায়গায় কথা বলতে হবে। এখন আপনি চিন্তা করেন, ওই ঋণ খেলাপ পার্সনকে যদি সে এমপি মন্ত্রী হয়, ক্ষমতায় আসে, ওই টাকা তো দেবে কি দেবে না এটা আপনি ভালো করে জানেন, এবং সে আরো ঋণ করবে। ব্যাংক কেন, ব্যাংকের ম্যানেজার বলেন, ব্যাংকের সিইও বলেন, ব্যাংকের এমআইআর কি কি যেন বলে, কেউ তো কথাই শুনতে পারবে না। তাহলে এই মানুষটা আপনার জন্য ভালো নাকি খারাপ? আপনার জন্য, আপনার দেশের জন্য, আপনার বাংলাদেশের জন্য, আপনার দেশের মানুষের জন্য ভালো কি খারাপ, এটা আপনি জাস্টিফাই করবেন। কথা বলেন। এখন আপনাকে জাস্টিফাই করতে হবে, আপনাকে বলতে হবে যে আপনি দ্বৈত নাগরিকত্বর মানুষকে, যার এই দেশে এবং অন্য দেশেও নাগরিকত্ব আছে, তাকে আপনি নির্বাচন করতে দিবেন কি দিবেন না। সে নির্বাচিত হলে আপনার এবং আপনার দেশের মানুষের, দশের মানুষের, বাংলাদেশের জন্য ভালো কি খারাপ, এটা আপনাকে জাস্টিফাই করতেই হবে। কারণ আপনি এই দেশের মানুষ, এই দেশে ভালো মন্দ জাস্টিফাই করার অধিকার আপনার, আপনি রাখেন। ঋণ খেলাপি যেই মানুষ করছে তাকে আপনি নির্বাচন করতে দেবেন কি দেবেন না, এটা জাস্টিফাই করার একমাত্র পার্সন আপনি। এটার ব্যাপারে আপনাকে কথা বলতে হবে। আপনি যদি কথা না বলেন, দেখবেন নতুন করে স্বৈরাচার, কারণ এরা স্বৈরাচার হবে, এরা স্বৈরাচার হবে। আপনি এই দেশের মানুষের জন্য কাজ করবেন, আপনার মন মানসিকতা ভালো নাই, আপনার কথা কেউ শুনতেছে না, আপনি বেপরোয়া হয়ে যাবেন, এটা নর্মাল। সুতরাং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কাকে ভোট দিবেন এবং যে নির্বাচনে দাঁড়াচ্ছে সে সঠিক পার্সন কিনা সেটা ভোটও আপনি দেখে শুনে দিবেন, যেই মানুষটা আপনার দেশের জন্য, কারণ ভোটে তো এবার আর চাপ সৃষ্টি নাই যে আমার দাদা মারা গেছে সে এসে ভোটটা দিয়ে গেছে, ওই ব্যাপার তো এবার হবে না। আপনি জানাই, আপনি যে কেন্দ্রে যাই শুনবেন যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, এবার তো আর ওই সিস্টেম হবে না। সুতরাং আপনাকে জাস্টিফাই করতে হবে আপনি কাকে ভোট দিবেন। আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় দ্বৈত নাগরিকত্ব এবং হচ্ছে আপনার ঋণ খেলাপি এইরকম মানুষকে নির্বাচন করতে দেওয়া উচিত না। কারণ আপনি এই দেশের মানুষের জন্য কাজ করবেন, আপনার অন্য দেশে কাজটা কি? আপনার একটা এক্সট্রা পাওয়ারের কি দরকার? আপনি এই দেশের মানুষ, অন্য দেশে আপনার নাগরিকত্ব আছে, যিনি এই দেশেরই মানুষ, এই দেশেই তার বসবাস, এই দেশেই তার শেষ ঠিকানা, সে হোক, আপনি কেন? যে মানুষটা ঋণ খেলাপি করছে না, নিয়মিত ব্যাংকের সাথে সুন্দর কালেকশন, সুন্দর আপনার হচ্ছে গিয়া লেনদেন, নিয়মিত সে কোনো ধরনের খেলাপি করছে না, সে সব পাই টু পাই হিসাব দিচ্ছে, সে করুক। আপনি তো অলরেডি বেপরোয়া হয়ে গেছেন, নিয়ম ভঙ্গ করেই ফেলছেন, আপনি ক্ষমতা আসলে তো আরো নিয়ম ভঙ্গ করবেন, it is very normal.